মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা রামকৃষ্ণনগর বিকাশ যাত্রায় অংশগ্রহণ করে স্বপ্নের মেডিকেল কলেজের ভূমি পূজন করেন। কংগ্রেস সরকারের আমলে শুধু রাতাবাড়ি বিধানসভার নাগরিকদের সোনার রাতাবাড়ি গড়ার স্বপ্ন দেখিয়েছিল, যা স্বপ্নই ছিল। কিন্তু বর্তমানের bjp সরকার বিধানসভার ঊর্ধ্বে করিমগঞ্জ সহ অন্যান্য জেলা ও রাজ্যের সুবিধার্থে রামকৃষ্ণনগরে মেডিকেল কলেজ স্থাপনে রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ অন্যান্য দলীয় পদাধিকারীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন বিভিন্ন এলাকার নাগরিকেরা। রামকৃষ্ণনগরে মেডিকেল কলেজ হাসপাতালের ভূমি পূজনে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ পয়লা মার্চ শুক্রবার রামকৃষ্ণনগর বিকাশ যাত্রাকে কেন্দ্র করে বিভিন্ন কর্মসূচি নিয়ে এসেছিলেন। মুখ্যমন্ত্রী ডক্টর বি শর্মার এই সফর সূচিতে বরাক উপত্যকার bjp সমর্থকেরা মধ্যে আনন্দের জোয়ার পরিলক্ষিত হয়। আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন এই কলেজটি নির্মাণের ব্যয়ের পরিমাণ পাঁচশো আটাত্তর কোটি টাকা। এদিন মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা রাতাবাড়ি সমষ্টিতে অন্যান্য প্রকল্পের জন্য আরও কোটি টাকার উপহারের কথা বলেন। তৎসঙ্গে নির্বাচনে bjp প্রার্থী জয়ী হলে গোটা বরাকে উন্নয়নের জোয়ার বইয়ে বলেন বইয়ে দেবেন বলেন প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। মুখ্যমন্ত্রীর উল্লেখ করেন, একমাত্র প্রধানমন্ত্রীর জন্যই গোটা ভারতে উন্নয়ন সম্ভব হচ্ছে বলে দলীয় কর্মীরা নরেন্দ্র মোদীর জয়ধ্বনি দিয়ে থাকেন। সঙ্গে প্রতিজন রেশন কার্ডধারীদের অরুণোদয় প্রদান করা হবে বলে জানান তিনি। সেখান থেকে কাছাড় জেলার লক্ষ্মীপুর যাওয়ার উদ্দেশ্যে রওনা হন তিনি।
মই ধন্যবাদ জনাইছো প্ৰধানমন্ত্ৰী নরেন্দ্ৰ মোদী ডাঙৰীয়াক। তেওঁ ৰামকৃষ্ণ নগৰত আহিব নোৱাৰিলেও গুৱাহাটীৰ পৰাই এই কৰিমগঞ্জ মেডিকেল কলেজৰ আধাৰশিলা স্থাপন কৰিছিলে। আৰু যেতিয়া মোদী ডাঙৰীয়াই ফাউণ্ডেশ্যন কৰে, তাৰ সঙ্গে সঙ্গে এটা মোদী গ্যারেন্টি। এখন আমার গ্যারেন্টি তো ছিলই, এখন তার সঙ্গে সঙ্গে একটা বড় গ্যারেন্টি, নরেন্দ্র মোদীর গ্যারেন্টি। তার তার মানে তার মানে কাজটা হবে তো হবে, হান্ড্রেড পার্সেন্ট হবে, এখন কোনো সন্দেহ নাই। মোদী ডাঙৰীয়াক আনি, কাৰণ বৰাক ভেলীত ইমান ভিতৰুৱা জেগাত medical college হৈছে, ভাৰতৰ কোনো জেগাত ইমান ভিতৰুৱা জেগাত মেডিকেল হোৱা নাই। মোদী ডাঙৰীয়া আহিলে, এতিয়া ফটোটো দেখি ভাল লাগিছিল নে নাই? বিল্ডিংগুলা দেখার পরে হ্যাঁ ভালো লাগছিল? একজ্যাক্ট এনেকুৱাই হৈ যাব, যেরকম ফটোত ওলাইছে এইরকমৰে medical college হ'ব এই জায়গা।
পুরাই এরকম। ফটোটাও একটা দিয়ে দিব সবাই, সবাইকে। তুমি একবার ফটোটা সবাইকে দিয়ে দিব, ভালো পাবে, ঠিক আছে? ছেলেটা ভালো, ছেলেটা ভালো তো, ঠিক আছে তো? ঠিক আছে, ঠিক আছে। একবার বিজয় মালাকারের জন্য জিন্দাবাদ। বিজয় মালাকার, বিজয় মালাকার, কৃপানাথ মালা, কৃপানাথ মালা। চলো, বহুত কষ্ট কৰি আছিলে, মেডিকেলটো হোৱা নাই, ডেইলি হাল্লা কৰি থাকে, দাদা কখন হবে, কখন হবে, কখন হবে।
Bureau report, Longai T V.